আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। মিশরীয় ফাওমি মুরগি লালন পালন এটা আমরা মোটামুটি সকলেই জানি, কারণ বর্তমান সময়ে খুব আলোড়ন সৃষ্টিকারী একটি মুরগি হলো মিশরীয় ফাওমি মুরগি। সাধারণত এই মুরগি পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সে ডিমে এসে যায়। অনেকেই বলে চার থেকে সাড়ে চার মাস বয়সে ডিম আসে। হ্যাঁ, আসতে পারে, তবে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সে মুরগি থেকে ডিম নিলে মুরগির শরীর গঠন এবং ডিম ভালো থাকে। তো এই কারণে আপনারা চেষ্টা করবেন যে পাঁচ মাস থেকে বা সাড়ে পাঁচ মাস থেকে মুরগি থেকে ডিম সংগ্রহ করার জন্য। তো মিশরীয় ফাওমি মুরগি লালন পালন করান মোটামুটি খুব সহজ, কারণ এটি দেশি মুরগির মতো বাহিরে ছেড়ে লালন পালন করা যায়। এটা চাইলে আপনি বদ্ধ অবস্থায় অথবা আপনি এটাকে খোলা অবস্থায়ও লালন পালন করতে পারেন, কারণ মিশরীয় ফাওমি মুরগির একটা জাত এটাই দেশি মুরগি, অর্থাৎ দেশি মুরগির মতোই বা দেশি মুরগির একটা অপর একটি জাত এরকম মিশরীয় ফাওমি মুরগি। কারণ এই কারণে আমি বলতেছি যে মিশরীয় ফাওমি মুরগি যখন ডিমের জন্য আপনি লালন পালন করবেন, এটার জন্য প্রাকৃতিকভাবে ছেড়ে আপনি ঘাস, পোকামাকড় এ ধরনের উচ্ছিষ্ট তৈরি করতে পারে। এ ধরনের উচ্ছিষ্ট থেকে এই মুরগিগুলো খাবার সংগ্রহ করতে পারে। এদের ডিম তৈরি হয় সাধারণত লেয়ার লেয়ার ওয়ান ফিডে। আপনারা চাইলে ডিমের সময় লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াতে পারেন, তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা সহ ডিম উৎপাদন ভালো থাকে। তো এই কারণে আপনারা চাইবেন যে মুরগিকে ডিমের সময় লেয়ার লেয়ার ওয়ান ফিডটা খাওয়াতে। আর এটা আপনারা দেশি মুরগির মতো বাইরে লালন পালন করতে পারেন, কারণ বাণিজ্যিক আকারে অনেকেই দেশি মুরগি লালন পালন করেন, সেক্ষেত্রে কিন্তু দেশি মুরগি অল্প কিছুদিন ডিম দেওয়ার পরে আবার কুচে বসে যায়, কিন্তু ফার্মি কখনো কুচে বসে না, এটা এক লাগাতার ডিম দিতে থাকে। এ কারণে আপনারা চাইলে দেশি মুরগির মতো এগুলোকে লালন পালন করতে পারেন। আর আপনারা যাদের এক মাস, দেড় মাস বা দুই মাস বয়সী মিশরি ফাওমি মুরগির প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় নিজস্ব পরিবহনের মাধ্যমে এই মিশরি ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করে থাকি। আর মিশরি ফাওমি মুরগি অরিজিনাল কিনা এটা দেখার জন্য, যাচাই বাছাইয়ের জন্য অবশ্যই আপনারা খামারে আইসা দেখে শুনে ভালো লোক থেকে এই মুরগি সংগ্রহ করবেন, তাহলে আপনারা খুব সহজে সেখান থেকে লাভবান হতে পারবেন। যদি আপনি অরিজিনাল জাত এবং ভালো মানের বাচ্চা সংগ্রহ না করতে পারেন, তাহলে সেখান থেকে ডিম উৎপাদন বা ডিম আশা করাটা বোকামি। কারণ এই মুরগিগুলো যদি আপনি সুস্থ অবস্থায় না রাখতে পারেন, তাহলে কিন্তু ডিম উৎপাদন কম থাকবে। আর ডিম উৎপাদন থাক কম থাকলে মুরগির যখন খাবার অনুযায়ী ডিম কম দিবে, তখন আপনার লোকসান বা লসের সম্ভাবনা হয়। তো যাই হোক, আপনারা অবশ্যই ভালো মানের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।